ব্যাপারটা সেরকম কিছুই না, এই দুপুর রোদ্রে আমরা বেরিয়েছি রাস্তা দিয়ে। এখন কটা বাজে? দুটো। কোথায় যাবি দা?
বসিরহাট কাটাখাল,
বসিরহাট কাটাখাল। বসিরহাট কাটাখালে যাবো, ঠিক আছে। ওখানে নাকি শুনলাম মেলা হচ্ছে হারুয়াতে। আমাদের মেন উদ্দেশ্য যেটা সেটা হচ্ছে যেতে হবে হারুয়া, তাই তো? নাকি বসিরহাট কাটাখাল।
বসিরহাট কাটাখাল।
আস্তে আস্তে কোথায় পৌঁছে গেছে তোমাদের দেখাচ্ছে এবার, চলো দেখো পেছনে কি লেখা আছে, ঠিক আছে। তো এখন এখানে অটো ধরে আমাদের যেতে হবে হারুয়া মেলাতে, ঠিক আছে। সবাই হারুয়া মেলা মেলা বলছে, ওখানে যেতে হবে। আর এখানে ভিড় দেখো, আরে কোন টিপছে কি গাড়ি রে, এই বলে কি গাড়ি।
গাড়ি এরকম মজা আছে।
তো গাড়ি চলে এসেছি হারুয়া। এখানে জানি না জায়গাটা কেমন। এখানে নামালো, আর এই যে ইঞ্জিন ভ্যানে করে আসলাম, দাদা পয়সা দিচ্ছে। আর এই যে জায়গাটা, আর এখন যাবো আমরা সেই মেলাতে। তোমরা দেখতে পাচ্ছ হারুয়া ব্রিজ। আর এখানে যে মেলাটা হচ্ছে তার যেই মানে নাগরদোলা যেটা বলে না, সেটা কিন্তু তোমরা সেটা তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে।
ওই দেখ, ওই দেখ,
অনেক দূরটায়, আর ব্রিজে প্রচুর ছেলে ফেলে। আর এখন আমরা যাচ্ছি, আমি আর আমার দাদা। আর এই ব্রিজটা পার হলেই সেই বড় মেলাটা আর কি। মেলাটার নাম কিন্তু আমি জানি না, তা তোমরা বুঝতে পারছো এখানে এসে এটা কোন ধরনের মেলা, ঠিক আছে। আর দেখো সামনে নাগরদোলা। তো এখন যাবো আমরা ওইখানে, ওইখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। ব্রিজটা অনেকটাই বড়, আর এখানে জলের স্রোতটা তোমরা দেখো জাস্ট, দাঁড়া, জলের স্রোতটা তোমরা দেখলে বুঝতে পারবে।
দাঁড়া, টেনে চলে যাবে বাড়া।
সো গাইস, এখানে এসে যেটা শুনতে পেলাম একটা কাকার কাছ থেকে, বললো হারুয়া বারোই মেলা না বারোয়ারি মেলা, সেটা বুঝতে পারলাম না। যাই হোক, আমি সামনে গিয়ে তোমাদের নামটা দেখাবো আর তারপরে গিয়ে বলবো কি মেলাটার নাম, ঠিক আছে। আমিও সঠিক জানি না, ফার্স্ট টাইম আসলাম এখানে দাদার সাথে, দাদা নিয়ে আসলো। আর মেলা যে ঝলকটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে মরণকূপ, মানে প্রচুর একটা বড় এলাকা নিয়ে মেলাটা দেখো। আর মেলার যে গেট সেটা সামনে আছে, এখন যাব, দেখা যাক। আর নামটা তোমাদের ওখানে গিয়ে তোমাদের বলছি। তো এখানে দেখতে পাচ্ছ প্রথমে মেলাতে ঢুকে এটা হচ্ছে গেট, ঢুকে এখানে সার্কাস দেখো, দুই দুটো সার্কাসের যে ঘর টাইপের আছে সেইগুলো সার্কাস। তো এখন বাজে সাড়ে চারটে, আর সাড়ে চারটের যে ভিউটা তোমরা দেখতে পাচ্ছ মেলার সেটা দেখো। আর এখনো তো রাত বাকি আছে, আর এতক্ষণ ঘুরে আমরা এসেছি, কেন মানে অর্ধেকও কমপ্লিট করতে পারিনি, কিন্তু এখনো প্রচুর বড় এলাকা নিয়ে এই মেলাটা হয়, কি আর বলবো দেখো।
জুম বল, জুম বল দিবি এখানে, এই লাইটিং এর এখানটা একটা ছবি তোল, এই ছবিটা জুম বল দিবি।
A few inches later.
কি অবস্থা দেখো, জাস্ট কত সুন্দর দেখতে লাগছে মেলাটার ভিতরে। এখানে পুরো বাটি সেট প্লেট, আর এখানে পুরো ফুল আর ফুল। ও জাস্ট অসাধারণ দেখতে লাগছে মেলাটার ভিতরে। যেই দিকে তাকাবে সেদিকে শুধু ওয়াও আর ওয়াও। দশ টাকা টিকিট, দেখা যাক কি করে। ওই সাইডে স্যার, আমি সারি দি একটা, যে আমি সারি। হ্যাঁ মার। সাবানের কেস পেয়েছে, সাবানের কেস।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने।
ও বারো
কত কত হয়েছে?
দশ কুড়ি বাইশ ছাব্বিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ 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 গামলা গামলা উনত্রিশে গামলা পেয়ে গেছি গাইস, গামলা।
বারো, ওই যে উনত্রিশ। এটা বন্ধ কর।
দেখা এদিকে দেখা, এদিকে দেখা, এদিকে দেখাও, এদিকে দেখাতে বলছি। গামলা পেয়ে গেছি, গামলা। ও ভাই, জিনিসগুলো তোমরা একবার জাস্ট দেখো।
রাখলাম, কি রাখলাম ভিতরে? কার আছে তো? এই কাছ থেকে ধরে একটু হাত বুলিয়ে দাও। এখানে কুড়ি টাকা দাম।
বাচ্চাদের পুরো গ্রাউন্ড। ওই সাইডটায় মরণকূপ আছে, পুতুল নাচ আছে, আরো বিভিন্ন সার্কাস টাইপের জিনিস আছে ওই সাইডটায়। আর এই আর এখানে আছে তিনটে বড় বড় নাগরদোল্লা, দেখতে পাচ্ছ তোমরা, খুব সুন্দর। আর এখনো তো ব্রিজের ওই পারে আর একটা বাকি আছে, মানে ব্রিজের দুই পাশে মেলাটা হয়। এবার ব্রিজের এই পারে আর একটা আছে ব্রিজের ওই সাইডে। তোমরা এখানে আসলে দেখতে পাবে হাড়োয়াতে।
সরে যা, সরে যা, আমি মারছি। আরে ওইভাবে না, এইভাবে মারছি পাগল। হ্যাঁ ওইভাবে মার, ওইভাবে মার।
পঞ্চাশ টাকা লাগাও।
ও সো ফাইনালি তোমরা যেটা দেখতে পেলে এখানকার যে মেলাটা, সেটা তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তো লাইক করে দেবে আর চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে, বাই বাই। তোমরা দেখতে পেলে হাড়োয়ার যেই বারোই মেলা, ঠিক আছে।